প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা, একাধিক শহরে বিস্ফোরণ, পরমাণু স্থাপনাও আঘাতপ্রাপ্ত। মধ্যপ্রাচ্যের আকাশে এখন আতঙ্কের ছায়া। একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র ছুটে চলছে ইসরায়েলি ভূখণ্ডের দিকে। শনিবার এই ঘটনার ভিডিও প্রকাশ করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। এক ভিডিওতে দেখা যায়, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ছোড়া হচ্ছে ইসরায়েলের বিভিন্ন শহর লক্ষ্য করে। ইরানের এই হামলার মূল লক্ষ্য ছিল ইসরায়েলের রাজধানী তেল আবিব, বন্দরনগরী হাইফা এবং অন্যান্য কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকা। হামলার পর ইসরায়েল জুড়ে একাধিক হাসপাতালে আহতদের নিয়ে দেখা গেছে হুড়োহুড়ি ও চরম উদ্বেগ। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানেও ব্যাপক ক্ষয়ক্ষতি। ইরানের হামলার জবাবে ইসরায়েলও চালিয়েছে পাল্টা আঘাত। শুক্রবার রাতে ইরানের কোম শহরে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় সেখানে একাধিক বহুতল ভবনে আগুন ধরে যায়। হামলা চালানো হয় মিসাইল স্টোরেজ ও লঞ্চিং সাইটেও। তেহরান দাবি করেছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে বেশ কয়েকটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র সফলভাবে ধ্বংস করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর হুঁশিয়ারি। ইরানের এক বিজ্ঞান ইনস্টিটিউটে ক্ষেপণাস্ত্র আঘাতের পর তা পরিদর্শন করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সাংবাদিকদের সামনে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের অস্তিত্ব এখন দ্বিমুখী হুমকির মুখে, একদিকে হাজার হাজার মিসাইল আর অন্যদিকে একটি উন্মাদ শাসক গোষ্ঠীর হাতে থাকা পারমাণবিক বোমা। যতদিন প্রয়োজন ততদিন ইরানে হামলা চলবে। ইরানের পরমাণু স্থাপনায় বিস্ফোরণ। শনিবার ইসরায়েল ইরানের ইস্ফাহান পরমাণু কেন্দ্রে ব্যাপক হামলা চালায়। দেশটির সরকারি ও বেসরকারি গণমাধ্যম জানায়, এ হামলায় পরমাণু স্থাপনাসহ আশপাশের অবকাঠামোতে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। উত্তেজনার ভয়াবহ মোড়। বিশ্লেষকদের মতে, এই ধারাবাহিক হামলা পাল্টা হামলা মধ্যপ্রাচ্যে পূর্ণমাত্রার যুদ্ধে রূপ নিতে পারে, যেখানে আন্তর্জাতিক কূটনীতি প্রায় কার্যকারিতা হারাতে বসেছে।